আসসালামু আলাইকুম আপু, তুমি কোড বসানোর কাজ কীভাবে করবে? তো কোড বসাতে হলে তোমার প্রথমে ফেসবুকে যেতে হবে, তারপরে তুমি তোমার স্টোরিতে যাবা, তোমাকে একটা ছবি দেবে, সেই ছবিটা সিলেক্ট করবা। ছবিটা সিলেক্ট করাতে এখানে তুমি টেক্সটে যাবা, গিয়ে লিখবা কোড। তারপর তোমাকে যে নাম্বারটা দেওয়া হবে ছবির সাথে ওই নাম্বারটা লিখবা। ধরো আমাকে নাম্বার লিখ দিল ওয়ান টু থ্রি ফোর, আমি এটা লিখবো। তারপরে উপরে এই যে এটা একটু উপরে দেবো, আর নিচে সেভ অপশন লেখা আছে, সেভে ক্লিক করব। হয়ে গেল সেভ। তারপর তুমি এটা বের হয়ে গ্রুপে দিবা। এটা হচ্ছে আমাদের গ্রুপ, জব গ্রুপ।